Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটি হলো সর্ষে পোস্ত দিয়ে পুঁই পাতার বড়া। তো তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমি রেসিপিটা কীভাবে বানাই চলো তোমাদেরকে দেখাই। তোমরা প্লিজ আমার সাথে থেকো আর শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটির সাথে থেকো। আমি এখানে অনেকগুলো পুঁই পাতা নিয়ে নিয়েছি। তো পাতাগুলো খুব ভালো করে দেখে নিয়েছি, অনেক সময় পোকা পাওয়া যায়, তো এখানে সব পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর মিক্সিতে পেস্টের জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। তো এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো মিক্স হয়ে গেছে, এবারে আমরা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর ঢেলে নেওয়ার পরে সর্ষের মধ্যে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো সামান্য একটু নুন দিয়ে মেখে নিলাম। এবারে আমি একটা মিক্সির মধ্যেই একটা ব্যাটার তৈরি করব বড়া ভাজার জন্য। তো তোমরা চাইলে হাত দিয়ে বা চামচ দিয়ে বা মেশিন থাকে তো সেগুলো যে কোনো কিছু দিয়েই করতে পারো। তো আমি মিক্সিতে দিয়ে দিলাম যাতে আমার খুব তাড়াতাড়ি রেসিপিটা বানানো যায়। তো আমি এখানে দিয়েছি চালের গুঁড়ো আর দিয়েছি সুজি, সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। তো এবারে জল দিয়ে আমি পেস্ট করে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, তো সাদা তেল দিয়ে দিলাম। আর এদিকে আমাদের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। তো এবারে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এটা একটু নাড়াচাড়া করে আমি কালো জিরে অ্যাড করে দেব। তো আমাদের ব্যাটারটা পুরোপুরি রেডি। এবারে আমি বড়াগুলো কি করে ভাজি চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখানে একটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। তো এবারে আমি মাঝখানে একটুখানি সর্ষে ওই বাটাটা দিয়ে দেব, তারপর একটু ভাজ করে নেব। এবারে ব্যাটারের মধ্যে দিয়ে বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। তো সেম প্রসেসে আমরা প্রত্যেকটা পাতার মধ্যে মাঝখানে একটুখানি সর্ষে বাটা দিয়ে পাতাটাকে ভাজ করে একটু মুড়িয়ে আর একটা পাতা জয়েন করে, তো আমি কয়েকটা পাতা একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাহলে পুঁই পাতাটা যেহেতু মজে যায় তো সেই জন্য আর কয়েকটা পাতা একসঙ্গে পিটালির মধ্যে চুবিয়ে দিলাম। এবারে একটা একটা করে ভেজে নেব। তো এক পাশটা ভাজা হলে তো আর এক পাশটা খুন্তি দিয়ে উল্টে দেব।
তো গাইস দেখতেই পাচ্ছ এক পাশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আরেক পিঠটা আমি উল্টে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবো, যেহেতু ভেতরে সর্ষে আছে সেই জন্য একটু লো আছে বড়াগুলো ভেজে নেব। তো গাইস দেখতেই পাচ্ছ পুরো লাল লালভাবে ভাজাগুলো হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে আমি তুলে নেব। কি গাইস, জিভে জল চলে এলো তো? তো খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানানো যায়। তো তোমরা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখো, অবশ্যই ভীষণই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.